তারপর আমি তাকেই ছাই দিছি।
সাইরা দিছেন ভালো করছেন, কিন্তু কত হইতেছে আপনি আবার খাইয়া টাইয়া দেন নাই তো? না মানে আপনাকে তো আবার খাইয়া টাইয়া দেয় নাই। খাওয়া দাওয়া শেষ আমার সোনার বাংলাদেশ।
তাকেই ছাই দিছি যে আমাকে ডেইলি ছাড়ার হুমকি দিত।
আহারে, কে সেই হতভাগা হারামখোর যে আফামনিরে ডেইলি খাইয়া ডেইলি সাইরা দিত, আহা সরি ডেইলি সাইরা যাওয়ার ভয় দেখাইতো।
Hey, what's up brother and sister, welcome to another new video.
তুমি তোমার রূপ নিয়ে ফুটানি করতে না?
কে সেই হারামি যে কিনা আমাদের আপুমনির কাছে তার রূপের বড়াই করতো? আমাদের আপুমনির রূপ যৌবন কোনো দিক দিয়ে কম নেই, পুরাই তো দেশি সানি লিওনি। ওলে ওলে, আফামনিকে দেশি সানি লিওন বলায় আফামনি কি খুশি। আমাদের এই আফামনিকে দেখলেই বোঝা যায় সে একটা বারো ব্যাটারি।
আমি যতটা এক্স বয়ফ্রেন্ড ইউজ করছি ততটা তুমি টিস্যু ইউজ করো নাই।
ওরে ওরে, আফামনি হাজার হাজার বয়ফ্রেন্ড ইউজ করে হয়ে গেছে বারো ব্যাটারি। আফামনি কনফার্ম জান্নাতি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।